আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, এরকম শীতে কিন্তু বিকেলে চায়ের আড্ডায় পাকোড়াটা খেতে কিন্তু বেশ জমে যায়। তাই ভাবলাম তোমাদের সাথে আজকে শীতকালীন সবজি দিয়ে একটা পাকোড়া রেসিপি শেয়ার করি। তো শীতকালীন সবজি আমি এখানে ফুলকপি দিয়ে একটা পাকোড়া তৈরি করব। খেতে কিন্তু হয় দুর্দান্ত, আর তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। নতুন পুরাতন রাঁধুনি ছাড়াও ব্যাচেলর ও প্রবাসী ভাইয়েরাও কিন্তু এই রেসিপিটা দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই পাকোড়াটা। তো চলুন দেখে নিন কীভাবে আমি পাকোড়াটা তৈরি করি। তো আমার চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর যদি বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিবে। তো তার জন্য এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। তো ফুলকপির মাঝখানের বোটার অংশটা রেখে শুধু ফুলগুলো আমি কেটে নিচ্ছি। বোটাটা কিন্তু নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু ফুলগুলো হলেই হবে। ফুলের সাথে যে ছোটো ছোটো ডাঁট থাকে সেটাও কিন্তু নেওয়া যাবে। তো একটা ছুরির সাহায্যে আমি ফুলগুলো কেটে নিয়েছি, আর বড় সাইজের যে ফুলগুলো আছে সেগুলো আমি একটু মাঝখান থেকে কেটে দিচ্ছি। একদম বড় সাইজ হলে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো ছোটো সাইজের ফুলগুলো কাটার প্রয়োজন নয়, শুধু বড় সাইজের ফুলগুলো আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি কীরকম ছোটো ছোটো করে কেটেছি, আর একদম ছোটো ছোটোও করা যাবে না, মিডিয়াম সাইজ করেই কিন্তু কেটে নিতে হবে। তো কথা বলতে বলতে সবগুলো ফুল কিন্তু কাটা হয়ে গেছে। তো চাইলে কিন্তু বড় সাইজের করেও তোমরা করে নিতে পারো। তো এখন আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ফুলকপিটা ধুয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফুলকপিতে কিন্তু অনেক রকম পোকা থাকে, তাই একটু লবণ দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবে, তাহলে ভিতর থেকে যে পোকা মোকা থাকলে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। আমি লবণ ফাঁকে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। এখানে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন, 2 টেবিল চামচ নিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো অ্যাড করতে পারো। আর হাফ টি স্পুন নিচ্ছি এখানে বেকিং পাউডার, নিচ্ছি হাফ টি স্পুন নিচ্ছি হলুদ গুঁড়া, আর হাফ টি স্পুন নিচ্ছি মরিচের গুঁড়া, আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আর এখানে নিচ্ছি ম্যাগি মশলা। তা আমি সবসময় কিন্তু পাকোড়াতে ম্যাগি মশলাটাই ইউজ করি, তবে হাতের কাছে না থাকলে তোমরা এখানে চাট মশলা ইউজ করতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন আমি প্রথমে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই তোমরা চেষ্টা করবা যে কোনো একটা ইউজ করার, নয় কর্নফ্লাওয়ার নয় চালের গুঁড়ি, তাহলে দেখবে পাকোড়াটা খুবই মুচমুচে হবে। তো এখন আমি নর্মাল পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারের ঘনত্বটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই থকথকা শক্ত হবে না আর একদমই পাতলাও হবে না, মিডিয়াম করে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিব। বোঝারও পারফেক্টভাবে বোঝার উপায় হচ্ছে এভাবে আঙ্গুল ডুবিয়ে নিলে দেখেন খুব ভালো করে কোট হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন ব্যাটারটা একদমই পারফেক্ট। তো তারপর আমি ভিজিয়ে রাখা ফুলকপিগুলো পানি থেকে ঝরিয়ে নিচ্ছি।
যতটা সম্ভব পানিটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। তো এখন এটাকে হালকা করে আমি একটু বয়েল করে নিব। তার জন্য চুলা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তো এই পর্যায়ে লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়া আর অল্প পরিমাণে মরিচের গুঁড়া। লবণটা একটু বাড়িয়ে দিলে কিন্তু ফুলকপির ভিতরে কিন্তু লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। হলুদ আর মরিচটা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। তো এখন আমি হাই হিটে এটাকে 2 থেকে 3 মিনিট জাল করে নিব। এত করে হাফ সিদ্ধ হবে। এখানে কিন্তু 50% সিদ্ধ করতে হবে, ফুল সিদ্ধ করলে কিন্তু ফুলকপিটা ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন 2 থেকে 3 মিনিট ফুটালেই কিন্তু হয়ে যাবে। তো এখন আমি তুলে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, একদম ভালো করে সিদ্ধ করা যাবে না। তো তারপর ফুলকপিটা হালকা ঠান্ডা হয়ে আসলে এর উপর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু যে ব্যাটারে আমি কোট করব খুব ভালোভাবে কিন্তু কোট হবে। হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে একটু ছিটিয়ে দিবেন, না হলে একটু ময়দা ছিটিয়ে দিবেন। তারপর আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হবে, একদম ভালোভাবে গরম করে নিতে হবে তেলটা। তারপর এরকম ফুলকপিটা আমি বেসনের ব্যাটার ভালো করে কোট করে এক্সট্রা ব্যাটারটা ফেলে তারপর একে একে দিয়ে দিচ্ছি। তো সেমভাবে কিন্তু একে একে সবগুলো ফুলকপি আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে ফেলে দিবেন, তাহলে দেখবেন পাকোড়ার শেপটা খুবই সুন্দর আসবে। আর এক্সট্রা ব্যাটারটা যদি এই পর্যায়ে ঝেড়ে ফেলে না দেন তাহলে কিন্তু একটু আঁকা বাঁকা লম্বা লম্বা হয়ে যাবে। তারপর আমি মিডিয়াম আঁচে একটু নেড়ে চেড়ে একটু মুচমুচা করে ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর কালার আসা পর্যন্ত একটু উল্টে পাল্টে কিন্তু একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু সময় নিয়ে ধৈর্য ধরে কিন্তু ভাজতে হবে। চুলার হিটটা কিন্তু অবশ্যই মেনটেন করতে হবে, হাই হিটে কিন্তু ভাজা যাবে না। তো দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু পাকোড়াগুলো ভাজাও হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে বাকি পাকোড়াগুলো আমি এভাবে ব্যাটারে কোট করে করে দিয়ে এক্সট্রা ব্যাটারটা ঝেড়ে ফেলে তারপর ভেজে নেব। তো সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে, খেতেও কিন্তু হয় দুর্দান্ত। অবশ্যই চেষ্টা করবেন গরম গরম খাওয়ার জন্য। গরম গরম খেলে কিন্তু আর পারফেক্ট টেস্টটা পাবেন। তো যদি বন্ধুরা রেসিপিটা তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করবে।
এই মনাক্কাটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি আমি এখানে ময়দা। ময়দা আমি নিয়েছি 2.5 কাপ পরিমাণ। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন, আর এটা কিন্তু আটা দিয়েও তৈরি করা যায়। আর নিচে পরিমাণ মতো লবণ, 1 চামচ কালো জিরা। এখানে কিন্তু কালো জিরা স্কিপ করা যাবে না। আর যে যেরকম মিষ্টি খান সেই অনুপাতে চিনি নেবেন। আমি এখানে 2 টেবিল চামচ চিনি নিয়েছি আর 2 টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি।
এটা কিন্তু বাটার বা ঘি দিয়ে সম্পূর্ণ ডোটা মাখা যাবে। তো দেখুন আমি তেল দিয়ে ভালো করে কষলে কষলে ময়ামটা করে নিচ্ছি। এই ময়ামটা কিন্তু একদম ভালোভাবে করতে হবে। ময়ামটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনার মনাক্কাটাও সুন্দর হবে না। তো দেখুন একদম ভালো করে আমি ময়াম করে নিয়েছি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে একদম দলা পাকিয়ে যাচ্ছে। এখন আমি দুধ দিয়ে নিচ্ছি। দুধটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আমি এখানে অল্প অল্প করে দুধটা মিশাবো। আর দুধটা কিন্তু এখন আমি একদম হালকা গরম থাকা অবস্থায় দিয়েছি, এতে করে কিন্তু খুবই ইজিলি আমাদের ডোটা সেট হয়ে যাবে। তো দেখুন একদম ভালো করে মেখে নিয়েছি। যার ডোর থিকনেসটা দেখুন কিরকম, আমি এরকম নরম করে মেখে নিয়েছি। তারপর উপর থেকে একটু তেল লাগিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব সাইডে। 10 মিনিট পর ফিরে এলাম। এটা কিন্তু আপনার 20 মিনিটও রেস্টে রাখতে পারেন। তো দেখুন 10 মিনিটে আমার ডোটা একদম সেট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে আর একটু মেখে নিব, এতে করে আমাদের মনাক্কাটা অনেকটা ক্রিস্পি হবে, একদম খাস্তা খাস্তা হবে। তো দেখুন এই মাখাটা কিন্তু খুবই জরুরি, অবশ্যই টিপসগুলো ফলো করবেন, তাহলে মনাক্কাটাও সুন্দর হবে। তো এখন আমি একটা লম্বা রোল করে 3টা লেচি কেটে নিয়েছি। আর 2টা লেচি আমি সাইডে রেখে ঢেকে রেখে দিয়েছি, এতে করে লেচিগুলো ড্রাই হবে না। আর একটা লেচি হাতে নিয়ে গোল করে নিচ্ছি। আর লেচিগুলো একটু বড় করে কাটবেন। এখন আমি একটা রুটির মতো বেলে নিব। নর্মাল যে রুটিটা বেলে এভাবে গোল করে বেলে নিব। তবে এই রুটিটা একটু মোটা করে বেলতে হবে, নর্মাল রুটির মতো একদম পাতলা করা যাবে না। তো দেখুন আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আমি কিভাবে তৈরি করতেছি, তাহলেই বুঝতে পারবেন আর পারফেক্টভাবে মোলাকাটা তৈরি করতে পারবেন। প্লিজ বন্ধুরা স্কিপ করবেন না, তাহলে কিন্তু ভালোভাবে তৈরি করতে পারবেন না। তো দেখুন আমি প্রথমে রুটিটা বেলে নিয়েছি, তখন সাইডগুলো একটা ছুরির সাহায্যে কেটে একটা স্কোয়ার শেপের রুটির মতো তৈরি করে নিব, যাতে মলাকাগুলো সমান হয়, তাই আমি সাইডগুলো একদম কেটে নিয়েছি। তো দেখুন রুটির মোটাটা দেখুন আমি কিরকম মোটা করে বেলে নিয়েছি, এরকম মোটা করে বেলতে হবে। এখন একটা কাটারের সাহায্যে প্রথমে এরকম লম্বা লম্বা করে কেটে নিব। এই শেপটা আপনার যে যেরকম চান, বড় চাইলে বড় বা ছোট চাইলে ছোট করেও দিতে পারেন। তো দেখুন এরকম স্কোয়ার শেপ করে আমি সবগুলো কেটে নিয়েছি। আমি কিন্তু একটু বড় সাইজের করে কেটেছি, আপনার চাইলে কিন্তু আরো ছোটও করতে পারেন। তো দেখুন আমি কিছু ছোট সাইজ আর কিছু বড় সাইজ করে কেটে নিয়েছি, সবগুলো একদম কাটা হয়ে গিয়েছে। এখন চলে যাব ভাজার প্রিপারেশনে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর মলাকা ভাজার সময় অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে মলাকাগুলো খুবই সুন্দরভাবে ভাজবে। আর তেলটা এরকম হালকা গরম হয়ে এলে মলাকাগুলো দিতে হবে। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। তো যখন একটু ফুলে উঠবে তখন এভাবে চামচ দিয়ে নেড়ে দিবেন। আর এখানে কিন্তু অনেকগুলো মলাকা একসাথে ভাজা যায়, তবে আমরা এটা মলাক্কা নামে চিনি, আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে অনবরত নেড়ে আমি ভেজে নিব, এতে করে সাইডে সাইডের কালারগুলো একদম ব্রাউন কালার হবে। তো দেখুন ভাজা হয়ে গিয়েছে, এক একটা মলাকা ফুলে অনেকটা মোটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। একই প্রসেসে আমি বাকি সবগুলো ভেজে নিব। তো দেখুন এগুলো কিন্তু একটা গায়ে একটা লেগে থাকতে পারে, এতে কোনো সমস্যা নেই। তেলে দিয়ে একটু নাড়াচাড়া দিলেই কিন্তু লাগা অংশগুলো এভাবে খুলে যাবে।
তো দেখুন এভাবে অনবরত নেড়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। তো দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এটা কিন্তু বাজার থেকে না কিনে ঘরে কিন্তু কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা আমরা অনেক কষ্ট করে তৈরি করি আপনাদের বোঝার সুবিধার্থে। এরপরও যদি আপনার কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখুন মোলাক্কাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার লাইক এবং কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আজ এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।